আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা মর্মান্তিক দুর্ঘটনার কথা। ভিডিওটি স্কিপ করবেন না, আর অবশ্যই সাবধান থাকবেন এই যে ছোট ছোট নৌকাগুলো ওঠার থেকে। আপনারা যারা সাঁতার জানেন না বা জানেন তাদের সবাইকে বলবো এই নৌকাগুলো উঠলে অবশ্যই সেফটি নিয়ে উঠবেন। দেখুন, এই ধরনের ঘটনা থেকেও যেন একটা মানুষের মৃত্যু হতে পারে, মৃত্যু যে কোনো সময় একটা মানুষের হতে পারে। আজকে সুন্দর বিকেলে ভিডিও বানাচ্ছিলাম, পিছনে অনেকগুলো নৌকা ঘুরতেছিল। তো হঠাৎ একটা নৌকা এখানে ডুবে যায়, যেটা নৌকার ভিতরে দুইটা মেয়ে ছিল, একটা ছেলে। তো আমরা সবাই ভাবছি যে ওরা নিজেরাই উঠতে পারবে। পাশেই কিন্তু একটা নৌকা ছিল, সেই নৌকার লোকেরা আমাদেরকে ডাইকা বলতেছে একটা নৌকা ডুবে গেছে। তো আমার থেকে মোটামুটি অনেক পিছনে ছিল, ওই কচুরিপানার ওই দিকে। তো মোটামুটি এটা পাড়ের কাছাকাছি ছিল।
নৌকাগুলো খুব সুন্দরভাবে চলতেছিল, হঠাৎ একটা নৌকা এই যে এখানে ডুবে গেছে। সবাই এখন এই যে উঠাইতেছে। নৌকাটা ডুবার পরে অনেকক্ষণ ছিল উল্টা হয়ে, এখন বেঁচে আছে কিনা সন্দেহ। এমন একটা সুন্দর মোমেন্টে নৌকাটা উল্টা হয়ে যায় এখানে। অনেক সময় লাগছে ওদেরকে রেস্কিউ করতে। ওই যে এখনো রেস্কিউর কাজ চলতেছে।
আর কয়জন? তিনজন?
হ্যাঁ, তিনজন মেবি।
তিনজন না না
পারে উঠাও, পারে ভাই, সবাই হেল্প করো। আরে বাইচা আছে কিনা কেউ জানে না। উল্টা হয়ে অনেকক্ষণ ছিল। এখানে এতগুলা নৌকা, কেউ কি সাঁতার জানে না? আমার এখান থেকে অনেক দূর, অনেক দূর। আমার যাইতে যাইতে ওরা থাকবে না। এ ট্রিপল নাইনে কল দিয়ে হসপিটাল পাঠাও।
কর্তৃপক্ষ নাই এইদিকে, কর্তৃপক্ষ নাই।
এইখানে যার যেমনে চালায় কোনো সেফটি নাই।
এই যে এগুলা এগুলা এগুলা
আচ্ছা, এই যে এতগুলা নৌকা, এখানে কি সেফটি রাখার দরকার ছিল না প্রত্যেকটা নৌকায়?
ওই যে
হ্যাঁ, এই যে যে মাঠে উঠাইছে। ভাই মেডিকেল নিয়ে যাও।
আরে ভাই মেডিকেল নাও, মেডিকেল নাও, মেডিকেল নাও।
আচ্ছা, আমরা ওইদিকে যাই, চলো আমরা ওইদিকে যাই,
আরে ভাই মেডিকেলে যাও, কি বললাই না ফোন দাও।
আমরা ওইদিকে যাচ্ছি, দেখি।
এরপর আমি দৌড়ে ওখানে যাই, যাওয়ার পরে দেখতেছি সবাই সেলফি আর ভিডিও করতে ব্যস্ত। এরপর আরেকটা মেয়ে পানিতে ছিল, ওই মেয়েটাকে উঠাই। ওই মেয়েটা ততক্ষণে আর ছিল না। মেয়েটাকে মেডিকেল নিয়ে যাই, মেডিকেল থেকে রিজেক্ট করে দেয়। সেখানে মেয়েটার ভাই চিৎকার দিয়ে বলতেছিল আমার বোনটাকে কেউ বাঁচাও, কিন্তু কেউ আগায় যাচ্ছিল না ধরার জন্য। জানি না কেউ ভয় পাইতেছে, অনেকে ভিডিও করতেছে। তখন আমি চিৎকার দিয়ে একটা কথা বলি, যারা ভিডিও করবা তারা কেউ মানুষের বাচ্চা না। মেয়েটার এমন একটা সিচুয়েশনে তোমরা ভিডিও করতেছো, এই ভিডিওটা ভাইরাল হইলে কি একটা সিচুয়েশনে যাবে। তখন আমি বাইকে একটা রিক্সা নিয়ে নিই, রিক্সাতে ওই মেয়েটাকে নেওয়া হয়, তিন চারজন ধরে আমি মেডিকেল ওইখানে উত্তরা মেডিকেলে নেওয়া হয়, ওইখান থেকে রিজেক্ট করা হয়। এরপরে ঢাকা মেডিকেলে দিকে যাওয়া হয়, কিন্তু আমার যতটুকু মনে হয় মেয়েটা আর বাঁচবে না। তো আসলে এই ধরনের ঘটনা থেকে একটা শিক্ষা নেওয়া উচিত যে এই ধরনের ছোট ছোট নৌকা যেগুলো সেফটিবিহীন একেবারেই উঠা বন্ধ করে দেওয়া উচিত। আর এই জায়গায় বেআইনিভাবে এই নৌকাগুলো চালাচ্ছে, নৌকাওয়ালারা একটু হেল্প করে নেই। ইচ্ছে না থাকা সত্ত্বেও ভিডিওটা এই জন্যই বানাইলাম, ফিউচারে যারাই এই ধরনের নৌকাগুলোতে উঠবেন একটু সাবধানতা অবলম্বন করবেন, একটু আনন্দের জন্য যেন সারা জীবনের কান্না আপনার পরিবারের না হয়। আমি যখন রেস্কিউ করেছি আমার হাতে অনেক ব্যথা পাইছি, তারপরেও ভিডিওটা বানাইছি, কারণ সেই ভাইয়ের কান্না আমার চোখে এখনও ভাসতেছে।